আমার বলে ওই ফিলিস্তিন ইস্যুতে বলে 10 কোটি টাকা দিলাম আছে, এটা কেটা কইছে জানেননি? রাশিক মিকা মান্দানা খ্যাত, বার্ষিকের মাল খ্যাত, আন্তর্জাতিক মিথ্যাবাদী, জাতীয় চাপাবাজ। সে ওই দিন এক সাক্ষাৎকারে বলতেছে, আমি 33 বছরের ভিতরে 175 বার আমি বিদেশ গিয়েছি, তার নাম হলো আমির হামজা। ওগুলো জাতীয় মিথ্যাবাদী। কি মিথ্যাবাদী? না, পাবনা খালি নাই, আমি আওয়াজ পাবনা খালি নাই। এই এরপর আমরা যখন দৌড়ছি, পরে আবার মাপ চাইছে যে আমার ভুল হয়ে গেছে, আমি আসলে 175 বার গেছি না। মানে পাবলিকরে খাওয়াইলে তাহলে আলহামদুলিল্লাহ, না খাওয়াই তাহলে আবার তওবা কইরালা। বড় সালাক, নীল নদের ফানি যেমন নীল না, হেদের মুখের ইসলাম ইসলাম না। ইসলাম হলো সুন্নিরার ইসলাম, ঠিক না বে ঠিক? ঠিক কিনা বলেন? এদের সাথে আমাদের কোনো আপোষ নাই, কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা বেঁচে থাকার মতো বাঁচবো, নবীকে নিয়ে আছি, নবীকে নিয়ে থাকবো ইনশাআল্লাহ। ডলারের কাছে ঈমান বিক্রি করবো না, প্রয়োজনে জীবন দিয়ে দিব। ভৈরবের মাঠে সুন্নিয়তের ঘাঁটি ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাআল্লাহ প্রতিহত করে দিব ইনশাআল্লাহ। ও বন্ধু, এলেম হলো দুই প্রকার, একটা এলমে জাহের, একটা এলমে বাতেন। আপনি এলমে জাহের মাদ্রাসা যান, কলেজে যান, আপনি শিক্ষা অর্জন করতেন। আর যদি এলমে বাতেন শিখতে চান, আল্লাহর ওলিদের কাছে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই এলেমের বাইরে এলেমটা আরো দুই প্রকার। এক নম্বর এলেমের নাম এলমে তাসাব্বুর, আর একটা এলেমের নাম এলমে তাসদিক। এলমে তাসাব্বুর হলো বালাগাত মান্তিকের কায়দা। এই এলমে তাসাব্বুর হলো সেই প্রকার এলেম যার বাহিরে বাপ দেখলে বোঝা যায় ভিতরে কি আছে। আর এলমে তাসদিক হইলো যার মুখের কথা শুনলেই বোঝা যায় তার ভিতরে কি আছে, কথাটা সত্য নাকি মিথ্যা। এই এলেমের বাইরে এলেম আরো চার প্রকার আছে। একটা হলো এলমে শরীয়ত, আরেকটা হলো এলমে তরিকত, আরেকটা হলো এলমে হাকিকত, আরেকটা হলো এলমে মারেফত। এখন বলেন হুজুর শরীয়ত কি? কাফর। ওরে বাবা কাফর, কাফর তো হিন্দুও করে, এটা তো একটা আব্রু দিছি তোমার লজ্জাস্থান ঢাকার জন্য। ও বন্ধু শরীয়ত কি জিনিস শুননা যাও। আশারিয়াতু আকওয়ালি, শরীয়ত হলো আমার নবীর কথা। ওয়াত তারিকাতু আফআলি, তরিকত হলো আমার নবীর কাজ। ওয়াল হাকিকাতু আহওয়ালি, হাকিকত হলো নবীর অবস্থা। ওয়াল মারিফাতু আসরারি, আর মারিফত হলো নবীর গোপন রহস্য। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এ বন্ধুরে, এই এলেমের বাইরে আরেকটা এলেম আছে। এই এলেমটা শুনলে আপনারা সবাই চমকে উঠবেন, কইতাম নি? রিক্সাওয়ালা আসত নি রে বাবা? রিক্সাওয়ালা আসেনি না? রিক্সাওয়ালা ওই যে রিক্সা, অটো রিক্সা চালা আসেনি বাবা? এই অটোওয়ালা আসেনি রে? আমার মতন প্রাইভেট কারওয়ালা আসেনি রে? আমি তো গাড়ি চলি, হ্যাঁ প্রতিদিন তো গাড়ি আমি টাইপ করি তো, আমি গাড়ি চালাই, আপনার মতো নয়। হ্যাঁ
হায় হায় হায়, পিরিতি শিখায়া না দেউটা জায়গা বাদ দেন, দেউ তোলা। আমার যুবক ভাইয়েরা, কি বাসায় ওয়াজ করব গো? এখন রিক্সাওয়ালারা খুশি হইয়া যাবে, কলেজে যারা পড়ে তারা খুশি হইয়া যাবে যে হাসতেছে হাসতেছে। এবার যারা কলেজে পড়ে তারা খুশি হইয়া যাবে, যারা রাজনীতি করে তারা খুশি হয়ে যাবে। বিশেষ করে আমি আরো বেশি খুশি হয়ে যাবো, কিন্তু আমি এলাম মুসাফির মানুষ, ডাইল ভাত খাইয়া ঘুরি আর ফিরি, আমিও খুশি হইয়া যাবো। আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাশে লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে টাইটেল পাশে লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাশে লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে লাগে সোহবত, আল্লাহর ওলি হইতে গেলে লাগে মাত্র রিয়াজত। ও বন্ধুরি, আরেক প্রকার এলেম আছে, এই এলেমটা স্কুল কলেজ মাদ্রাসায় যাওয়া লাগে না, যিনি জানে তার কাছে যাওয়া লাগে। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আর আল্লাহর ওলি দরবারে গেলে ওই এলেমটা হাসিল হয়। এটা স্কুল না মাদ্রাসা? একটা হলো শরীয়তের প্রতিষ্ঠান, আরেকটা হলো রুহানি প্রতিষ্ঠান। শরীয়তের প্রতিষ্ঠান হলো স্কুল কলেজ মাদ্রাসা, আর রুহানি প্রতিষ্ঠান হলো আল্লাহর ওলির দরবার। এই দরবারে গোলামির মাধ্যমে এমন এলেম অর্জন হয়, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না। মুরিদ হওয়ার পরে প্রথম সাময়িক পরীক্ষা দিছেন, দরবার দিছেন? পীরের বাড়িতে প্রথম সাময়িক পরীক্ষা আছে? ওলি আল্লাহ দরবার কি তার দ্বিতীয় সাময়িক পরীক্ষা আছে? ওলি আল্লাহ দরবার কি বার্ষিক পরীক্ষা আছে? কাগজ কলম পরীক্ষা আছে? না না। ওলি আল্লাহর দরবারে যাওয়ার পর ওলি আল্লাহরা বৈশা বৈশা যে তালিম দেয়, তারবিয়াত দেয়, দেওয়ার পরে এমন কিছু মারিফতের এলেমের কথা আপনাকে বলে যে এইগুলা মাদ্রাসার মধ্যে কলেজের মধ্যে পাওয়া যায় না। কোথায় ছিলাম এটার ব্যাখ্যা দেয়, কোথায় আসছি এটার ব্যাখ্যা দেয়, কোথায় যামু সেটার ব্যাখ্যা দেয়। ছিলাম আসি থাকবো, আসি ছিলাম থাকার মধ্যে তোমার জিন্দেগি। এই তিনটা ঘাট যদি ব্যাট করতে পারো, তুমি আর বান্দা থাকবে না, তুমি আল্লাহর বন্ধু হয়ে যাবে। ওই পীরের দরবারে যাইয়া এমন এলেম শিখিবা, ওই এলেমটার নাম এলমে শরীয়ত না, তরিকত না, হাকিকত না, মারিফত না, তাসাব্বুর না, তাসদিক না, জাহের না, বাতেন না। ওই এলেমের নাম হলো এলমে লাদুনি, গুলামির দ্বারা, সোহবতের দ্বারা। এক দাস্তানের আগারে বসিয়া হেরিনু মাটির ডেলা, হাতি নিয়ে শুকিয়ে দেখিল রয়েছে কস্তুরি মেলা। কহিল কস্তুরি তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান? কহিল কস্তুরি ওসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছি খাঁটি। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আরে বাবা রে, বাবা রে, বাবা রে, ওলি আল্লাহর সঙ্গে গেলে ওলি হওয়া যায়, গাঞ্জাখোরের সাথে গেলে গাঞ্জাখোর হওয়া যায়। এরপরে বুঝছ না, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বুঝন লইও, ঘাটে ঘাটে নাও লাগাইয়া। এটা কি সদরঘাট? হ্যাঁ, বুঝে কি? আমি কই সরব হ্যাঁ, আমাদের ভৈরব ঘাট, হ্যাঁ ফুলতাকান্দি ঘাট না? আরে ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বুঝন লইও, তরিকতের পাগল ফাইলে ডান্ডা কুলে লইও রে, তরি রে হুশিয়ার হইয়া বাইও। বাইরে টেহা দিয়া বহুত ইমান কিনা লেতেছে, বহু চাকরি বাকরি দিয়া বহুত ইমান হারা করে লেতেছে। আপনি সুন্নি, আপনি ফুত সৌদি যাইয়া ওই আহলে হাদিসের খপ্পরে পড়িয়া দেশে আইসা এমনি নিয়ত বান্ধে। আরে বেটা খাওয়ানো বাদ দে, ফেতনা ফেতনা। এ বইরে বইলা হানাফি মাযহাবের মানুষ, ঠিক না? আমরা একটা তরিকে নামাজ পড়তেছি, এটা কি গুণ হইব? তা আপনি হুট করে আইনা কইবেন যে ইহানি বান তুইব না, আপনি নিচে হাত বাঁধলে নামাজ হইতো না, তাহলে আপনার সাথে আমার চ্যালেঞ্জ করার লাগে না? যদি কেউ আপনি মনে করেন যে নাবির নিচে হাত বাঁধলে নামাজ হবে না, এই কথা কেউ বলেন, আমার সাথে বসেন, বসে দেখি আপনি প্রমাণ দেন, আপনি প্রমাণ করতে পারলে আমিও, আর যদি আমি প্রমাণ করতে পারি তাহলে কোন আপনার রুকুতে যাই আবার না হাত তুলেন, এগুলো কি? What is this? এগুলো কি? এগুলো ইসরায়েলের পক্ষে কথা বলে। জানেন ফিলিস্তিনের ইস্যুতে তারা মাঠের মধ্যে নাই, আছে। এরপরে এরাই হলো মুখপাত্র, ইসলামের প্রতিনিধিত্ব করতেছে তারা। তাদের নামের আগে ইসলামী দল আছে, ইসলামী আছে, কিন্তু মূলত তাদের কার্যকলাপ ইসলামের নাই। এরা সুবিধাবাদ জিন্দাবাদ, যে যে দলে আইব সেই দলের তেলবাজি করবো, কইরা কইরা হে ডলার নিব, মাল নিব, একটা হুমকি দামকি দিব, দিয়া সেরা সব টিয়া পয়সা কামাইব। আর আমরা সুন্নিরা টিয়া বসে এক টিয়া দিচ্ছে, কেউ প্রমাণ করতে পারলে বিচার দিব। আমরা বলে দালালি করছি, আমরা বলে টিয়া খাইছি, আমার বলে ওই ফিলিস্তিন ইস্যুতে বলে 10 কোটি টিয়া দিলাম আছে। এটা কেটা কইছে জানেননি? রাশিকা মান্দানা খ্যাত, বার্ষিকীর মাল খ্যাত, আন্তর্জাতিক মিথ্যাবাদী, জাতীয় চাপাবাজ। সে ওই দিন এক সাক্ষাৎকারে বলতেছে, আমি 33 বছরের ভিতরে 175 বার আমি বিদেশ গিয়েছি, তার নাম হলো আমির হামজা। ওগুলো জাতীয় মিথ্যাবাদী। কি মিথ্যাবাদী? না, পাবনা খালি নাই, আমি আওয়াজ পাবনা খালি নাই।
এই এরপর আমরা যখন দৌড়ছি, পরে আবার মাপ চাইছে যে আমার ভুল হয়ে গেছে, আমি আসলে 175 বার গেছি না। মানে পাবলিকরে খাওয়াইলে তাহলে আলহামদুলিল্লাহ, না খাওয়াই তাহলে আবার তওবা কইরালা। বড় সালাক, নীল নদের পানি যেমন নীল না, হেদের মুখের ইসলাম ইসলাম না। ইসলাম হইলো সুন্নিরার ইসলাম, ঠিক না বে ঠিক?
ঠিক কিনা বলেন? এদের সাথে আমাদের কোনো আপোষ নাই, কথা বলেন ঠিক কিনা বলেন? সুন্নিরা বেঁচে থাকার মতো বাঁচবো, নবীকে নিয়ে আছি, নবীকে নিয়ে থাকবো ইনশাআল্লাহ। ডলারের কাছে ইমান বিক্রি করবো না, প্রয়োজনে জীবন দিয়ে দিব। ভৈরবের মাটি সুন্নিয়তের ঘাঁটি ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাআল্লাহ প্রতিহত করে দেবো ইনশাআল্লাহ।
আপনারা কি আমার প্রতি রাগ করছেন? রাগ করছেন? আরে ফিলিস্তিনের উপরে আঘাত করা হয়, ইসরায়েলের বিরুদ্ধে যেই মুসলমান কথা বলতে কৃপণতা করে সেটা মুসলমান না, মুসলমান নামে মুনাফিক। এই মুনাফিকদের বিরুদ্ধে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? যাই হোক, অনেক কথা বইলা ফেলছি। আহলে বাইতের মহব্বত রাখবেন, সাহাবায়ে কেরামদেরকে তাজিম করবেন, ওলি আল্লাহদের সোহবতে যাবেন, মা বাবার খেদমত যাবেন। এটা রুল। এই রুলের ভিতরে থাকলে মোমেন, রুলের বাইরে গেলে বেঈমান। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক।